পিসির রাজ্যে সবাই গোলাম, করতে হবে পিসির সুনাম, না হয় তোমার প্রাণটি যাবে, জ্বলবে বাড়ি রেপ হবে। এ কেমন রাজ্য বলো, সাদা শাড়ি হচ্ছে কালো, ভালো মানুষ খালি পেটে, মন্দরা সব রাজ্য লোটে। এ কেমন হচ্ছে খেলা, রেপ করে পিসির চেলা, কেসগুলো ঢাকতে পিসি, মেয়েটিরও দোষ অনেক বেশি। তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, রাজ্য তোমার ইউপি হবে, ভাবছো ওরা বিচার পাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, নইলে রানীর কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালেই ঢুকবে ঘরে পিসির ছেলে। এ কেমন রাজ্য বলো, সাদা শাড়ি হচ্ছে কালো, ভালো মানুষ খালি পেটে, মন্দরা সব রাজ্য লোটে। পিসির রাজ্যে সবাই গোলাম, করতে হবে পিসির সুনাম, না হয় তোমার প্রাণটি যাবে, জ্বলবে বাড়ি রেপ হবে।